টাকা রোজগার করা কঠিন, কিন্তু টাকা জমিয়ে রাখা আরও কঠিন। আজ আমি শেয়ার করব আমার এই save money tips, যা ফলো করে কিনেছি এই নতুন হাঁড়ি পাতিল। আমরা মধ্যবিত্তরা চাইলে সব কিছু একসাথে কিনতে পারি না, একটু একটু করে টাকা জমাতে হয়, স্বপ্ন জমানোর মতন। এই হাঁড়ি পাতিলগুলো আমি কিনেছি সেই জমানো টাকা দিয়ে। আজ আমি আপনাদের বলবো সেই পথের কথা, আর সাথে থাকবে সহজ কিছু টিপস, যে টিপসগুলো ফলো করলে আপনিও হয়তো বা একটু একটু করে স্বপ্ন পূরণের যাত্রা শুরু করতে পারবেন। যে টিপসগুলো ফলো করলে আপনিও জীবনে অনেক উন্নতি করতে পারবেন। এক আপু কমেন্ট করেছিল এক একটা পাতিলের কত দাম পড়েছে, সব কিছুই বলবো আজকের এই ভিডিওতে। আর সাথে থাকবে শখের হাঁড়ি পাতিল দিয়ে পোলাও মাংস রান্না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আর আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে ভালোই আছি, আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখতেছেন তাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, না টেনে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর তার সাথে আরও একটু অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। আসলে আমি প্রতিদিন একটু একটু করে বাঁচিয়েছি এই টাকাগুলো, বাজারের একদিনের খরচ কমিয়ে, কখনো নিজে চা না খেয়ে, কখনো এটা ওটা না কিনে দেখলাম হাতে একটু টাকা জমেছে। আর কি কি উপায়ে সেভ মানি করি সেই টিপসগুলো চলুন শুরু করি। মাত্র আটটি টিপস, মাত্র আটটি টিপস ফলো করলে হয়তোবা দশ টাকা বিশ টাকা করে হাজার টাকা অনায়াসেই জমানো সম্ভব। আর প্রথমেই শুরু করেছি টিপস নাম্বার এক। টিপস নাম্বার একে, মাসের শুরুতেই সঞ্চয় করুন। টাকা আসার সঙ্গে সঙ্গে সঞ্চয় করুন, আলাদা করে ফেলুন। খাবার, ঘর ভাড়া, বাচ্চার প্রয়োজন, চিকিৎসা যাবতীয় যা কিছু আছে সে টাকা থেকে আলাদা করে রাখুন। যদি কিছু পড়ে থাকে তাহলে সেটাকেই সঞ্চয় করুন। পঞ্চাশ টাকা বা এক হাজার টাকা অথবা পাঁচশো টাকা যাই হোক, এভাবে একটু একটু করে জমান। টিপস নাম্বার দুই, না কিনে সাত দিন অপেক্ষা করুন। যেমন কিছু কিনতে ইচ্ছে করলে সরাসরি না কিনে দিন দিন মানে একদিন দুই দিন পাঁচ দিন অপেক্ষা করুন। মাঝখানে ভাবুন জরুরি কিনা, দরকারি কিনা, দরকার না হলে টাকাটা বেঁচে যাবে। আর এভাবেই সঞ্চয় করতে পারবেন। টিপস নাম্বার থ্রি, অনলাইনে অর্ডার করার সময় একটু ভেবে চিন্তে কিনুন। যেমন ঝোঁকের বশে কিনে ফেলবেন না, দুই থেকে তিন দিন অপেক্ষা করুন সত্যি এটা দরকার কিনা। কারণ অনলাইনে সবসময় ভালো কিছু পাওয়া যায় না, খারাপ হলে টাকাটা তো নষ্ট হয়ে যেতে পারে।
টিপস নাম্বার চার, প্রথম তারিখে সঞ্চয় করুন, তারপর বাকি দিনগুলো একটু বুঝে শুনে চলুন। মাসের শুরুতেই যদি দশ পার্সেন্ট আলাদা করে রাখেন, যেটা থাকবে সেটা দিয়েই মাসটাকে একটু ম্যানেজ করে চলুন, আর এভাবেও টাকা সঞ্চয় করা যায়। এবার আসি টিপস নাম্বার ফাইভ, খরচের হিসাব রাখুন, হাতে বা খাতায় লিখে। প্রতিদিনের ছোট ছোট খরচগুলো কোথায় না কোথায় চলে যায়, টেরই পাওয়া যায় না। এক মাস শুধু লিখে রাখলে আপনি নিজেই চমকে যাবেন কোথায় কোথায় টাকাগুলো যাচ্ছে। আর এভাবেও এক মাস করে দেখুন, দেখবেন টাকা ইনশাল্লাহ সঞ্চয় করতে পারবেন। এবার আসি টিপস নাম্বার ছয়, অফার দেখে নয়, দরকার দেখে কিনুন। একটা কিনলে একটা ফ্রি দেখে কিনলে অনেক সময় অপ্রয়োজনীয় জিনিস আমরা মহিলারা কিনে ফেলি, ভাবুন প্রয়োজন আছে কিনা, তারপর কিনুন। তারপর টিপস নাম্বার সাত, বাজারে গেলে নির্দিষ্ট লিস্ট বানিয়ে যান। ঘরে বসে একটা ছোট্ট লিস্ট করে বাজারে যান, এতে করে কি হবে, অপ্রয়োজনীয় কেনাকাটা বন্ধ হয়ে যাবে। দশ টাকা করে কমে গেলেও মাস শেষে এক হাজার টাকা উধাও। লিস্ট করলেই এই টাকাটাও সেভ মানি করতে পারবেন। এক মাসে এক হাজার টাকা সঞ্চয় করতে পারবেন। আমার সর্বশেষ টিপস নাম্বার আট জানার আগে আবারও একটু অনুরোধ করলাম, যদি ভিডিওতে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন। এবার চলে আসি টিপস নাম্বার আট, পুরনো জিনিসকে রিপেয়ার করুন। নতুন কোনো কিছু না কিনে যেটা আছে সেটা দিয়েই যদি চালানো যায় কয়েক মাস বা কয়েক বছর, তাহলেও এখান থেকে অনেকগুলো টাকা আমরা জমাতে পারি। আমি তো আসলে এই ছোটো ছোটো টিপসগুলো ফলো করে টাকা জমিয়ে হাঁড়ি পাতিল চুলা কিনেছি। আপনারা এভাবে টিপসগুলো ফলো করলে আপনাদের ছোটোখাটো প্রয়োজন বা স্বপ্ন পূরণ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি বা যারা আমার ভিডিও দেখতেছেন তাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কিভাবে টাকা জমান? কোনো টিপস থাকলে কমেন্টে লিখুন, আমিও শিখতে চাই, কারণ শেখার কোনো বয়স নাই। এই প্ল্যাটফর্মে আমরা একটু একটু করে একে অপরের কাছ থেকে শিখে সামনের দিনগুলোতে এগিয়ে যাব ইনশাল্লাহ। এক আপু জানতে চেয়েছিলেন হাঁড়িগুলোর দাম কত, বলে দিচ্ছি, জানি না আপুটা আমার ভিডিওটা দেখছেন কিনা। আসলে বড় পাতিলটার দাম ছাব্বিশশো টাকা, ছোট পাতিলটার দাম পনেরোশো টাকা, ফ্রাই প্যানের দাম চোদ্দোশো টাকা আর মিল্ক প্যানটা এগারোশো টাকা। আসলে পরিচিত দোকান, ঠকেছি না জিতেছি জানি না। সে যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কেমন লেগেছে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন, আর ভালোবেসে এভাবেই আমার পাশে থাকবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়েই সামনের দিনগুলি এগোতে চাই। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।